ত্রিপুরাসুন্দরী মন্দিরে পবিত্র কল্যাণ সাগরের ঢুকে যাচ্ছে নোংরা জল। বাইরের নোংরা জল প্রবেশ করায় দূষিত হচ্ছে দিঘির জল। রোজ শত শত পুণ্যার্থীরা মাতা ত্রিপুরাসুন্দরী মন্দিরে এ পবিত্র দিঘিতে স্নানের উদ্দেশ্যে আসেন। এমনকি গত কিছুদিন পূর্বে মহাকুম্ভের পবিত্র জলও অর্পণ করা হয় এই কল্যাণ সাগরে। রাজন্য আমল থেকে প্রচলিত রয়েছে দিঘির পবিত্রতার কথা। এমনকি দেবী ত্রিপুরা সুন্দরীকেও এই পবিত্র জল দিয়ে স্নান করানো হয়। তবে আচমকা স্থানীয়রা দেখতে পান কল্যাণ সাগরের পবিত্র জলের মধ্যে মিশে যাচ্ছে দুর্গন্ধময় জল। কল্যাণ সাগরে দুর্গন্ধময় জল প্রবেশের ফলে দিঘির কচ্ছপ এবং মাছগুলিরও ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এ বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন স্থানীয় এক ব্যক্তি।
মাতাবাড়ি কল্যাণ সাগরের দিঘিতে যে পবিত্র জল, সেই দিঘির জলের মধ্যে দেখা যাচ্ছে একটা আউটলাইন দিয়ে একটি বাজে জল প্রবেশ করছে, সেটা নিয়ে কি বলবে?
ওটা বাজে জল না, ওটা ওইদিকে একটা জলাশয় আছে, যেটা ওই সুখসাগর জল আছে না, ওটার সাথে কানেক্টেড আছে, ওটা ওখান দিয়ে আসে। যখন দিঘিতে জল বৃদ্ধি পায় তখন এটা দিয়ে বেরিয়ে যায়, আর যখন মানে ওটা থেকে আসে তো ওটার সাথে এটা কানেক্টেড।
আচ্ছা, এখানেও তো দেখলাম দুনিয়ার আবর্জনা, যে হোটেলের যে আবর্জনা, থাল, গ্লাসগুলো এখানে নিচে পড়ে রয়েছে, যে জায়গা দিয়ে জল যাচ্ছে, সেটা কি দেখতে পাচ্ছ তোমরা?
সেটা তো দেখলাম এখন এসে, এখন দেখলাম আর কি এর আগে।
কি বলবে মাতাবাড়ির স্থানীয় হিসাবে?
স্থানীয় হিসাবে আমার যে কর্তৃপক্ষ আছে, যারা এটা পরিষ্কারের দায়িত্বে আছে, তাদের কাছে আমার নিবেদন থাকবে যে এটার জন্য শীঘ্রই পরিষ্কার করা হয়।
মানে মূলত প্রাথমিকভাবে কি লাগছে এই জলগুলা পরিষ্কার জল যেগুলো যাচ্ছে, কারণ দিঘির জলটা কালো হয়ে যাচ্ছে, সরি লাল হয়ে যাচ্ছে।
না, ওটা তো যেটা আসছে ওটা নোংরা জল না, আমি যতটুকু জানি। আর এখানে আবর্জনা আছে আর কি, এটা পরিষ্কার করা হবে।
রাজ্য সরকার সহ সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায় মাতাবাড়িকে সাজিয়ে তোলার চেষ্টা করলেও কিছু অংশে ত্রুটি যেন থেকেই যাচ্ছে। এখন দেখার বিষয় কল্যাণ সাগরের পবিত্রতা রক্ষা করতে এই বিষয়টি কতটা গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করে প্রশাসন ও মন্দির কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।